আধুনিক এই যুগে একটি যাত্রীবাহী বিমান রাডার থেকে সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়, একথা কি বিশ্বাসযোগ্য? ২০১৪ সালের ৮ই মার্চ কুয়ালালামপুর থেকে উড্ডয়ন করা মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট MH370 Beijing পৌঁছায়নি আর কোনো দিন। কেন হঠাৎ করে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল? বিমানটির ট্র্যাকিং সিস্টেম পরিকল্পিতভাবে বন্ধ করা হলো কেন? আকাশে ৭ ঘণ্টা উড়ে বেড়ানোর পর সেটি কোথায় নামলো বা বিধ্বস্ত হলো কেউ জানে না কেন? এমনও কি সম্ভব ২৩৯ জন মানুষ, একটি সম্পূর্ণ plane আর কোনো চিহ্ন ছাড়া হারিয়ে গেল? ফ্লাইট MH370 হঠাৎ গায়েব হয়ে যাওয়ার রহস্য ও অজস্র প্রশ্ন নিয়ে সাজিয়েছি আজকের ভিডিও। চলুন কথা না বাড়িয়ে ডুব দেওয়া যাক রহস্যের গভীরে। ৮ই মার্চ ২০১৪ রাত ১২টা ৪১ কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে আকাশে ওড়ে মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট MH370। Boeing 777 থেকে 200 ER মডেলের এই প্লেনটিতে ছিলেন ২২৭ জন যাত্রী ও ১২ জন ক্রু সদস্য। রাত ১টা ১৯ মিনিটে মালয়েশিয়ার এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে শেষবার যোগাযোগ করে pilot বলেন, গুড নাইট মালয়েশিয়ান 370। এরপরে প্লেনটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। নির্ধারিত পথে এগিয়ে যাওয়ার পরিবর্তে বিমানটি দক্ষিণ পশ্চিম দিকে মোড় নেয় এবং ট্রান্সপন্ডার ও যোগাযোগ সিস্টেম ACARS পরিকল্পিতভাবে বন্ধ হয়ে যায়। এই আচরণ মনে প্রশ্ন তোলে, প্লেনটি কি হাইজ্যাক হয়েছিল নাকি এটি কোনো অভ্যন্তরীণ ষড়যন্ত্র ছিল? প্রাথমিক অনুসন্ধান চালানো হয় দক্ষিণ চীন সাগরে, কিন্তু সেখানকার জলরাশি ছিল সম্পূর্ণ ফাঁকা। পরে ব্রিটিশ উপগ্রহ সংস্থা ইনমারস্যাট এর ডেটা বিশ্লেষণ করে দেখা যায় MH370 বিমানটি আরও ৭ ঘণ্টা ধরে দক্ষিণ দিকে উড়ে গিয়েছিল। সর্বশেষ হ্যান্ডশেক বা স্যাটেলাইট সিগন্যাল আসে ভারত মহাসাগরের দক্ষিণাঞ্চল থেকে। ধারণা করা হয় ওই অঞ্চলে প্লেনটি পড়ে যায়। নিখোঁজ MH370-র সন্ধানে malaysia, অস্ট্রেলিয়া, চীন, ভারত, ইন্দোনেশিয়া সহ একাধিক দেশের যৌথ অভিযান শুরু হয়। অনুসন্ধান চালানো হয় প্রায় ১,২০,০০০ বর্গ কিলোমিটার জুড়ে গভীর সমুদ্রে, কিন্তু ফলাফল মেলে না। ২০১৫ সালের জুলাই মাসে ফ্রান্সের রিইউনিয়ন দ্বীপে একটি ফ্ল্যাপের অংশ পাওয়া যায়, যা পরে নিশ্চিত হয় MH370 এর অংশ ছিল। এরপর মোজাম্বিক, তানজানিয়া, দক্ষিণ আফ্রিকা সহ বিভিন্ন উপকূলে খুঁজে পাওয়া যায় বিমানের আরও কিছু টুকরো। তবে মূল ধ্বংসাবশেষ এবং ব্ল্যাক বক্স কখনোই উদ্ধার করা সম্ভব হয়নি।
কিন্তু বিশ্বের অন্যতম জটিল ও ব্যয়বহুল অনুসন্ধানের পরেও কেন মেলেনি বিমানের পূর্ণাঙ্গ সন্ধান? অনেক বিশেষজ্ঞ মনে করেন এই হারিয়ে যাওয়া ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। বিমানের দক্ষিণ পশ্চিম দিকে মোড় নেওয়া এবং সকল ট্র্যাকিং সিস্টেম বন্ধ করে দেয়া এমন এক পরিচালকের কাজ হতে পারে যিনি জানতেন কিভাবে সব প্রযুক্তি অকার্যকর করতে হয়। অনেকেই মনে করেন pilot জাহারি আহমেদ শাহ হয়তো ইচ্ছাকৃতভাবে এই পথ গ্রহণ করেছিলেন। আবার অনেকের দাবি করেন এটি ছিল সাইবার হাইজ্যাক কিংবা সামরিক গোপন তৎপরতার অংশ। তদন্ত প্রতিবেদনে স্পষ্টভাবে কিছু বলা না হলেও malaysia সরকার ২০১৮ সালে চূড়ান্ত রিপোর্টে জানায়, বিমানটির গতিপথ এবং যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার ধরন খুবই অস্বাভাবিক এবং রহস্যজনক। ফ্লাইট MH370 আজও রয়ে গেছে রহস্যে মোড়া একটি নাম। ২৩৯টি প্রাণ, একটি বিশাল plane, অসংখ্য প্রশ্ন, কোনোটারই সঠিক উত্তর নেই। ২০১৭ সালে সরকারি অনুসন্ধান বন্ধ হয়ে গেলেও ২০১৮ ও ২০২২ সালে বেসরকারি পর্যায়ে অনুসন্ধান শুরু হয়। কিন্তু এখনও পর্যন্ত কেউ নিশ্চিত করতে পারেনি MH370 শেষ পর্যন্ত কোথায় গেল। এই ঘটনা শুধু বিমান দুর্ঘটনার ইতিহাসে নয়, গোটা মানব সভ্যতার মনোজগতেই গভীর এক দাগ কেটে গেছে। এটি আমাদের শেখায় আধুনিক প্রযুক্তির সর্বোচ্চ শিখরেও কিছু প্রশ্নের উত্তর থেকে যায় অজানা, কিছু যাত্রার গন্তব্য আজীবন অন্ধকারে ঢাকা পড়ে যায়। আপনার কি মনে হয় দর্শক, কি হয়েছিল সেই বিমানটির সাথে?
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।